হে পুরুষ, মনে রাখো, পুরুষের দরিদ্রতা দেখলে নারীর করুণা হয়, ভালোবাসা নয়। আমরা বোকা মানুষেরা অল্প সুখের জন্য গোটা হৃদয়টারে বিক্রি করে ফেলি। কাছের মানুষগুলারে কত কইরা বুঝাইলাম, বুঝলই না, তাই অভিমানে হারায় গেলাম, একবারও খুঁজল না। আমি তো আর রাখতে পারলাম না, নিজের খেয়াল রাখো, যেখানেই থাকো, যার কাছেই থাকো, সব সময় নিজের হাসি খুশি রাখো।
कर दिया ओ बेदर्दिया यार बेदर्दिया ओ बेदर्दिया यार बेदर्दिया ओ बेदर्दिया।
কখনো নিজের মৃত্যু কামনা কইরো না, কবর দেখছো, সে দূরত্ব চায় আর আমি তাকে দূর থেকে চাই।